আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই বিশেষ দিনটি সাফওয়ানের জন্য, কারণ আজকে আমরা চলে এসেছি পাসপোর্ট অফিসে সাফওয়ানের জন্য পাসপোর্ট তৈরি করতে। ফাইনালি অনেক অপেক্ষার পর আজকের এই বিশেষ দিনটা চলে এসেছে। অনেক অবাক লাগে নিজেদের কাছে যে এত দূর চলে আসলাম আমরা আপনাদের ভালোবাসাতে। দেখেন, আজকে আমাদের একটা সন্তানও আছে। দেখতে দেখতে 4 বছর আপনাদের সাথে আমাদের জার্নি। সেই 4 বছর আগে আমরা এই কন্টেন্ট ক্রিয়েশন প্রফেশনে এসেছিলাম। আমরা জানতামই না যে এত এত ভালোবাসা পাবো, এত এত অর্জন করব। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য, অ্যান্ড অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আপনাদের প্রতি। আপনারা আজীবন আমাদেরকে এভাবে ভালোবেসে এবং সাপোর্ট করে যাবেন। আজকের এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যারা নতুন পাসপোর্ট করবেন বাচ্চাদের জন্য, তাদের অনেক উপকারে আসতে পারে। বাসা থেকে আমরা বের হয়ে গিয়েছি, প্রচণ্ড গরম ছিল অ্যান্ড প্রচণ্ড জ্যাম ছিল। আজকের এই দিনে আমরা অনেক বেশি হতাশ হয়ে গিয়েছিলাম, কারণ পাসপোর্ট অফিসের একটা রুলস, সেটা হচ্ছে 2টার মধ্যে আপনার কাগজপত্র জমা দিতে হবে। এইদিকে দেখুন, সাফওয়ানও প্রচুর ক্লান্ত হয়ে গিয়েছে। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমরা জ্যামের মধ্যেই ছিলাম। জ্যামের জন্য সামনে যেতে পারতেছিলাম না। প্রায় 500 মিটার দূরে গাড়ি পার্ক করে এখন আমরা চলে যাচ্ছি হেঁটেই পাসপোর্ট অফিসে, কারণ 2টার আগে আমাদের ফাইল জমা দিতে হবে। কিন্তু ওইখানে যাওয়ার পর আমার আগে থেকে জানা ছিল না, কিছু ডকুমেন্টস আমার কাছে মিসিং ছিল, বিশেষ করে এই ছবিটা। এই ছবিটা উঠাইতে গিয়ে আমার প্রায় আরও আধা ঘন্টা লেট হয়ে যায়। তারপর আমাদের 2টার আগে সব কিছু হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। অ্যান্ড এটাকে 3R নাকি 4R ছবি বলা হয়, আমার এক্স্যাক্টলি মনে পড়তেছে না। আপনার এরকম একটা ছবি লাগবে অবশ্যই বেবির, কারণ বেবিরা এক্স্যাক্টলি বসে থাকে না যেভাবে বসানোর দরকার হয়, তাই ওদের একটা এক্সট্রা ছবির প্রয়োজন হয়। সাফওয়ানের পাসপোর্ট তৈরি করার জন্য আমাদের যে ডকুমেন্টসগুলো লেগেছিল সেগুলো হচ্ছে সাফওয়ানের টিকার কার্ড, সাফওয়ান যে হসপিটালে হয়েছিল সেখান থেকে একটা সার্টিফিকেট দেয় সেইটা, দেন হচ্ছে সাফওয়ানের জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে আমার আর সোহার এনআইডি কার্ডের কপি, অ্যান্ড তারপর হচ্ছে সাফওয়ানের জন্য একটা কাউন্সিলর সার্টিফিকেট। এইটা হচ্ছে যদি আপনি শহরের স্থায়ী বাসিন্দা হন। যদি আপনি গ্রামের হয়ে থাকেন সেক্ষেত্রে সব কিছুই সেম হবে, শুধু আপনি একটা চেয়ারম্যান সার্টিফিকেট নেবেন আপনার বাচ্চার। আর যদি এমনটা হয় আপনারা শহরে বসবাস করেন কিন্তু শহরে আপনাদের কোনো প্রপার্টি নেই, এক্স্যাক্টলি সঠিক ইনফরমেশন আমি জানি না, তবে সেই ক্ষেত্রে আপনি চাইলে পাসপোর্ট করতে পারবেন, বাট আপনার গ্রামের এবং শহরের বোথ কাউন্সিলর সার্টিফিকেট লাগবে। ভালো একটা রেফারেন্স থাকলে হয়তো আপনি করে নিতে পারবেন, বাট বিশেষ করে শহরের ক্ষেত্রে হয় কি, আপনার শহরে property must be থাকতে হবে, সেক্ষেত্রে আপনি খুব ইজিলি সব কিছু করে ফেলতে পারবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসার মাধ্যমে আল্লাহর ইচ্ছায় ও রহমতে আমরা শহরে প্রপার্টি কিনেছি, তাই আমাদের সাফওয়ানের পাসপোর্ট করতে আমাদের কোনো ঝামেলা হয় নাই আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। ফাইনালি আমার ছেলের পাসপোর্ট হয়ে যাচ্ছে, এরপর আপনার আপুর পাসপোর্টও হয়ে যাবে। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই একটা বিদেশ ট্যুর দিব অ্যান্ড আপনাদের সাথে সব কিছুই শেয়ার করা হবে। আর এইদিকে দাদার কোলে বসে বাইরে সাফওয়ান তাকাচ্ছিল হচ্ছে আমাকে। বিশেষ করে এই মুহূর্তটা ছিল যখন আমি সাফওয়ানের ছবিটা প্রিন্ট করতে গিয়েছিলাম। অসংখ্য ধন্যবাদ জানাই ডক্টর ইউনূস স্যারকে অ্যান্ড অসংখ্য ধন্যবাদ জানাই সকল পাসপোর্ট অফিসের কর্মচারী ও কর্মকর্তাকে, কারণ ওনাদের সার্ভিস খুবই ভালো ছিল। অ্যান্ড ডক্টর ইউনূসকে বিশেষ করে Thank you দেওয়ার একটাই কারণ, উনি আমাদেরকে একটা হ্যাসেল থেকে বাঁচিয়ে দিয়েছে, সেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। সো আমি বলবো, যারা পাসপোর্ট করার প্ল্যান আছেন, দ্রুত পাসপোর্ট করে ফেলেন, কারণ এখন খুব ঝামেলাবিহীন পাসপোর্ট করা যাচ্ছে। And thank you so much for watching this video, guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।